বিশুদ্ধ করে কোরআন তিলাওয়াত এখন তো আর কঠিন নয়। বৈজ্ঞানিক পদ্ধতিতে কোরআন শিখলে কয়েকদিনেই তা সম্ভব হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দিনের কাছে দর্শক শ্রোতা, শুরু করছি বৈজ্ঞানিক পদ্ধতি কোরআন শিক্ষা বোর্ডের সায়েন্স মডেল একাডেমির বাংলা শিক্ষা। কিভাবে আমরা বাংলা পড়ি তা আপনারা দেখুন এবং মনে রাখুন। ছেলেদেরকে আনন্দ দেওয়া যাবে, তারা আনন্দ পাবে আর মনে রাখতে পারবে। আমরা শিক্ষাটা আমরা ইতিপূর্বে আমরা পড়েইছিলাম, সে পড়াটা হলো এরকম বলেছিলাম। এই যে দেখুন, এটা এখানে দেওয়া আছে। আগে পড়েছিলাম আকার, রসিকার, একার, ওকার, এক। এটা কিন্তু আমরা আগে পড়িয়েছিলাম, এটা আমাদের পড়া হয়ে গেছে। এবার আমাদের পড়া এইটা, তার আগে আমরা পড়া গ আমাদের পড়া হয়ে গেছিল, তবু গটাকে আরেকবার দেখাবো।
জি, একটু
আরেকবার দেখা, ঠিক আছে। গ। গ। একের ডাইনে খাড়া দাগ,
একের ডাইনে খাড়া দাগ,
কিসের ডাইনে খাড়া দাগ,
একের ডাইনে খাড়া দাগ,
উপর দিয়ে মিলালে,
উপর দিয়ে মিলালে গ হয়ে যায়, গ হয়ে যায়। একের ডাইনে খাড়া দাগ, উপর দিয়ে মিলালে গ হয়ে যায়, গ হয়ে যায়।
কিভাবে লিখলে, কিভাবে লিখতে হবে গ?
একের ডাইনে খাড়া দাগ, উপর দিয়ে মিলালে হয়ে যাবে গ।
কিভাবে লিখতে হবে গ?
একের ডাইনে খাড়া দাগ, উপর দিয়ে মিলালে হয়ে যাবে গ।
কিভাবে লিখতে হবে গ?
একের ডাইনে খাড়া দাগ, উপর দিয়ে মিলালে হয়ে যাবে গ।
আমাদের এখানে ছাত্রদেরকে একই সাথে আমরা যতবার প্রশ্ন করব ততবার ওরা বলবে একের ডাইনে খাড়া দাগ,
উপর দিয়ে মিলালে হয়ে যাবে গ।
আমরা প্রশ্ন করবো কিভাবে লিখতে হবে গ, ওরা এই কথাটা বলবে, যতবার বলবে ততবার লিখবে। আর আমরা এই কথা আপনাদের মনে রাখতে হবে, আপনি ছাত্ররা বিরক্ত হয় না, আপনি কেন বিরক্ত হবেন? কমপক্ষে আপনি 20টা গ লেখাবেন, হ্যাঁ, কিভাবে লিখতে হবে গ?
জি।
একটা ডানে খাড়া দাগ উপর দিয়ে মিলালে হয়ে যাবে গ। এবার বিষ্ট গ লিখতে হবে। সিলেট হলে ভালো ভালো হয়, সিলেট না হলেও আমাদের খাতায় এইভাবে লেখাতেই। তো আমরা গ শিখলাম। আর এই গতে একটা কথা আছে, সেখানে 7টা প্রশ্ন আছে। কটা প্রশ্ন আছে?
7টা।
7টা প্রশ্ন। 1 নম্বর প্রশ্ন, কিভাবে লিখতে হবে গ?
জি।
এটা 1 নম্বর হয়ে গেল। 2 নম্বর হলো কিসে হবে গা,
গয় আকারে গা,
কিসে হবে গা,
গয় আকারে
গায়ে গা,
কিসে হবে গে,
গয় আকারে গে,
এইরকম কিসে হবে বো,
গয় আকারে গো,
কিসে হবে, কিসে হবে গি,
গয় আকারে গি,
এরকম এই কিসে হবে গা, কিসে হবে গে, কিসে হবে গো, কিসে হবে গি, এইভাবে আমরা যতবার প্রশ্ন করবো সুর করে প্রশ্ন করবো, আমরা সুর করে উত্তর দেবে।
হিসাবে কি
কিসে হবে গা,
গয় আকারে গা,
এই কিসে হবে গে,
গয় আকারে গে, গয় আকারে গো,
কিসে হবে গো, কিসে হবে গি।
গয় শিকারে গি।
তাহলে আমরা কয় নম্বর প্রশ্নতে আছি?
2 নম্বর।
2 নম্বর। এবার কিন্তু আমরা 3 নম্বর প্রশ্নে যাব। তাহলে আমাদের মনে রাখা লাগবে 1 নম্বর প্রশ্ন লেখার জন্য বলছিলাম কিভাবে লিখতে হবে গো, একটা।
জি। জি।
2 নম্বর প্রশ্ন হলো কিসে হবে গা, গয়াকার গা, গা হয় কিসে বলে গয়াকার গা, কিসে হবে গে, গয়াকার গে, কিসে হবে গো, গয়াকার গো, কিসে হবে গি, গয়কার গি।
জি।
এবার আমরা বলছি এটা হলো 2 নম্বর প্রশ্ন।
জি।
2 নম্বর প্রশ্ন। এবার 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন হলো যে
একশো।
বলো এটা কি হলো,
গয় আকারে গা হলো,
বলো এটা কি হলো,
এই
গয় আকারে গে হলো,
বলো এটা কি হলো,
গয় আকারে গো হলো,
গয়কার গো হলো, বলো এটা কি হলো,
গো এই
গয় আকারে গো হলো,
বলো এটা কি হলো।
গয় শিকারে গি হলো।
আচ্ছা, তাহলে আমরা এইটা প্রশ্ন 4 নম্বর প্রশ্ন, 4 নম্বর, 3 নম্বর প্রশ্ন, বলো এটা কি হলো, এটা কয় নম্বর প্রশ্ন?
3 নম্বর।
3 নম্বর প্রশ্ন। আর 4 নম্বর প্রশ্ন একই সাথে সবাই কও, একই সাথে সবাই কও,
গয় আকারে গা, গয় আকারে গে, গয় আকারে গো, গয় শিকারে গি।
একই সাথে আমার
গয় আকারে গা, গয় আকারে গে, গয় আকারে গো, গয় শিকারে গি।
এটা আমাদের কয় নম্বর প্রশ্ন?
4 নম্বর।
4 নম্বর প্রশ্ন।
4 নম্বর প্রশ্ন। 5 নম্বর হলো বানান ছাড়া সবাই কো। বানান ছাড়া, বানান ছাড়া সবাই কো।
গে
গা গে গো গি।
গে
বানান ছাড়া সবাই কো।
গি গো গা গে।
বানান ছাড়া আমরা বললাম। এবার আমাদের কয় নম্বর প্রশ্ন হলো, হ্যাঁ, এখন আমরা যদি তাহলে আমাদের প্রশ্ন এগুলো কিন্তু পাড়া হয়েছে
পাঁচটা।
পাঁচটা।
পাঁচটা। পাঁচটার মধ্যে প্রথম ছিল দয়াকারিয়া, হ্যাঁ, তারপর একটা কি ছিল?
জি। গয়ে গে
গয়কারে, তারপর একটা কি ছিল?
গে। গয়কারে
গো গো
গয়কারে গো।
গো।
আচ্ছা, গা গে গো। এরপরে আমরা বললাম বানান ছাড়া সবাই কও।
জি
গা
গে গো।
আবার এখন আবার আমাদের আরেকটা কথা,
ই
দশিকারে গি।
বানান করো গা গা।
গয়াকারে গা গয়াকারে গা গা গা।
বানান করো গা গা।
গয়াকারে গা গয়াকারে গা গা গা।
বানান করো গা গি।
গয়াকারে গা গয়কারে গি গা গি।
বানান করো গা গা।
গয়াকারে গা গয়াকারে গা গা গা।
গয়া গা। বানান করো গা গি।
গয়াকারে গা গয়কারে গি গা গি।
গা। এটা কিন্তু 6 নম্বর প্রশ্ন।
জি।
হ্যাঁ, এবার আমাদের 7 নম্বর প্রশ্ন, শেষ প্রশ্ন। শেষ প্রশ্ন হলো বানান ছাড়া সবাই কও।
গা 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 গি।
গা না, এটা একটা একটা বলে দিলে তখন আমরা গা গা গা
গা গা গা গি গা গে গো।
গো। এই বানান ছাড়া বলতে পারলাম মানে আমাদের বাংলা পড়া আমরা সারা দেশে সারা বইতে সব বইতে যত গা যত গে যা আছে আমরা এটা বলতে পারবো। এটা আমাদের পড়া হলো। এটা হলো আমাদের ওই পূর্বের ক্লাসে একটা রিপিটেশন আমরা রিপিট করলাম। এবার আমাদের অন্য একটা পড়া। আমরা এই যে এক দিয়ে কিন্তু গোয়া বানালাম, গোয়া বানালাম কি দিয়ে?
এক দিয়ে।
এক। এই যে এক দিয়ে গোয়া বানাচ্ছি। এবারে আমরা এই এক দিয়ে আরেকটা অক্ষর বানাবো। এক দিয়ে আরেকটা অক্ষর বানাবো, সেটা হলো একের ডাইনি খাড়া দায়।
একের ডাইনে খাড়া দায়।
কিসের ডাইনি খাড়া দাগ
একের ডাইনে খাড়া দাগ
মাঝামাঝি মিলালে হবে দন্ত স, হবে
দন্ত স। মাঝামাঝি মিলালে হবে দন্ত স, হবে দন্ত স। একের লাইনে খাড়া দাগ মাঝামাঝি মিলালে হবে দন্ত স, হবে দন্ত স। একের লাইনে খাড়া দাগ মাঝামাঝি মিলালে হবে দন্ত স, হবে দন্ত স।
কতক্ষণ পড়বো?
পাকা না হওয়া পর্যন্ত।
এই তো আমরা দন্ত স ছন্দ করলাম, কিন্তু এবার আমাদের দন্ত স লেখার সিস্টেম আমরা আবার বলবো কিভাবে লিখতে হবে স। একে ডাইনি খাড়া দাগ মাঝামাঝি মিলালে হয়ে যাবে স। একের
ডাইনে খাড়া দাগ মাঝামাঝি মিলালে হয়ে যাবে স।
কিভাবে লিখলে হবে স?
একের ডাইনে খাড়া দাগ মাঝামাঝি মিলালে হয়ে যাবে স।
কিসে হবে স?
একের লাইনে খাড়া দাগ মাঝামাঝি মিলালে হয়ে যাবে স।
এবার কিসে হবে সা?
সয়াগারে সা।
কিসে হবে সি?
সয়শিকারে সি।
কিসে হবে সে?
সয়গারে সে।
কিসে হবে সা? সহায়কারে সা। কিসে হবে সি?
সয়শিকারে সি।
কিসে হবে সে?
সয়গারে সে।
আমরা কিসে হবে সা সে সি, আমরা এই কয়েকটা বললাম। বলো এটা কি হলো?
সয়াকারে সা হলো।
বলো এটা কি হলো?
সয়শিকারে সি হলো।
বলো এটা কি হলো?
সয়কারে সে হলো।
এই একই সাথে সবাই কও।
সয়াকারে সা, সয়শিকারে সি, সয়কারে সে।
আমরা এইভাবে সাতটা প্রশ্ন যন্ত্রের সাথে ব্যবহার করবো। আমরা এই স চিনলাম, একের ডানে খাড়া দাগ, যদি উপর দিয়ে মিলে দিই তাহলে
গ। গ আর মাঝামাঝি মিলালে
উপর দিয়ে মিলালে গ, মাঝামাঝি মিলালে দন্ত স। আমাদের দন্ত সরকার এখানে শেষ। আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুদ্ধ করে কোরআন তেলাওয়াত এখন তো আর কঠিন নয়। বৈজ্ঞানিক পদ্ধতিতে কোরআন শিখলে কয়েকদিনেই তা সম্ভব হয়।